ছেলেটা ক্লাস 8-এ পড়ছে, অঙ্ক করতে করতে আটকে গেছে, সামনে মাস্টার বসে আছে। তিনি খাতাটা দেখলেন, অর্ধেকটা অঙ্ক করেছে, দেখে বললেন কোথায় আটকেছে, কোন জায়গায় আটকেছে। ও সূত্রটা এক জায়গায় গন্ডগোল করেছে, দেখা মাত্র বলে দিলেন এই তো রে, এইটাকে ঠিক কর। তিনি ঠিক তাই একটা মানুষকে দেখলেন, অবস্থা শুনলেন, একটা ইম্পালস পান, সঙ্গে সঙ্গে ইম্পালসটা অভ্রান্ত, ইম্পালসটা অভ্রান্ত, একদম নিখুঁত, সূত্রটা ধরিয়ে দেন। এর বাইরে গেলে কিন্তু বিপদ আছে, না এর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে যেতে নেই। কারণ আমি আমার জীবনটাকে চালাতে চালাতে সব সমস্যার সমাধান করতে পারি না, আমার পক্ষে সম্ভব হয় না, হয়তো কিছু ঝামেলায় পড়ে যাই, পড়ে যেতে হয়। আমি একবার ঝামেলায় পড়ে গেলাম, বুঝলেন। আমার বউটাকে বলে শুনলাম, দেওঘরে যে ঘরটা থাকি গ্রীষ্মকালে খুব গরম, আমার বউটাকে বলে শুনলাম যে বাচ্চাটা তখন আঙুল দিয়ে জিনিস তোলে, দেখো যেন বাচ্চাটা তুমি যে সেলাই করছো ছুঁচ যেন না খায়, বলে শুনলাম। ঘুমিয়ে পড়লাম। পরে ঘড়ি দেখলাম আমি প্রায় 45 মিনিট ঘুমিয়েছি। হঠাৎ স্বপ্ন দেখলাম ছেলেটা ছুঁচ খাচ্ছে। স্বপ্নটা এমনভাবে দেখলাম, স্বপ্ন দেখি আমি ঘাবড়ে গেলাম। চোখ খুলে দেখি তখন ওই ছেলেটা, ওর মা ঘুমিয়ে পড়েছে, এই যে 45 মিনিট সময়ের মধ্যে মা সেলাই করতে করতে ঘুমিয়ে পড়েছে। দেখি ও তখন ছুঁচটা সেই ধোঁয়াগুলো করে জিনিস তোলার যে বয়সটা, একটা একটা করে মুড়ি কোড়ায়, ও তুলে ফেলেছে, তুলে জাস্ট মুখে দিতে যাচ্ছে। আমি তখন স্বপ্নটা দেখলাম। তা আমার তখন উঠে ওর হাতটা ধরার উপায় নেই, প্রচন্ড জোর চিৎকার করলাম শুয়ে শুয়ে। ও চিৎকারটা শুনে ছুঁচটা ফেলে দিল। ওর মা উঠে গেল ঘুম থেকে, বললো কি হয়েছে? আমি বললাম, তোমাকে যে বলে শুনলাম, দেখো ছেলেটা ছুঁচ না খায়, ওই তো ছুঁচ খাচ্ছিল। কেউ নেই, দুপুরবেলা, গ্রীষ্মকাল, দেওঘরে গ্রীষ্মকাল মানে একটা পাখিও থাকে না গাছের ওপরে, সব কোটরে ঢুকে যায়, কেউ নেই, দরজা লক, কে জাগাবে, কে বলবে এই বাঁচারে, কে বলবে, কেউ নেই।
হ্যাঁ বলবে। কে বলবে? আমি যে হাত, যে মন, যে বুদ্ধি, যে বিবেচনা, যে ক্ষমতা, যে ভালোবাসা, যে প্রেম দিয়ে আমার গুরুকে ধরে রেখেছি, যে মন দিয়ে, আমার অবচেতন মন আমাকে বাঁচাবে। তার আড়ালে আছে অবচেতন মন, আমার বুদ্ধি, আমার বিবেক, সে আমাকে বাঁচাবে। কিভাবে বাঁচাবে? আর তো রাস্তা নেই, কেউ তো ডাকছে না, স্বপ্ন, এ ক্ষমতা তার আছে, এটা ক্ষমতা। সেই জন্য আমরা মাঝে মাঝে বিপদে পড়ে যাই, বুঝলেন তো? এটা আমার শুকনো বিপদ, শুকনো বিপদ। আমি একজনকে বলে শুনলাম, সেও জন্ম দিয়েছে, তারও অশেষ টান, তাহলে কেউ নেই, আসলে আমার কেউ নেই, তিনি ছাড়া কেউ নেই। তখন দেখতে পাবো, যদি এই ভালোবাসা গভীর হয়, প্রেম হয়, তখন সত্যি দেখতে পাবো যে তিনি ছাড়া আমার কেউ নেই। স্বামী স্ত্রী উভয় ভাববে, উভয়ের মধ্যেই এই ধারণা আসবে, দেখো সত্যি আমার কেউ নেই। তখন কাছে থেকে জোরে কথা বলতে ইচ্ছা করবে না। ঝগড়া হলে কি হয়, দুজন দুজনের দু হাত দূরেতে দাঁড়িয়ে আছে, সেও চিৎকার করছে আর আমিও চিৎকার করছি, তাই তো হয়? তা তো হয় না। জোরে চিৎকার কখন করি? যখন মানুষটা দূরে থাকে। কাছে দাঁড়িয়ে আছে, জোরে জোরে কথা বলছি দুজনেই, তুমিও নাও আমিও হ্যাঁ, তুমিও হ্যাঁ আমিও হ্যাঁ, দুজনেই চিৎকার করছি, আর প্রতিবেশীরা শুনছে, ছেলেপিলেরা তো শুনছেই। আচার্যদেব বললেন, তার মানে তুমি মন থেকে দূরে পাঠিয়ে দিয়েছ, তুমি তোমার বরকে দূরে পাঠিয়ে দিয়েছো, তুমি তোমার বউকে দূরে পাঠিয়ে দিয়েছো, ঘরটাকে তুমি এরকম করে রেখেছো। প্রেম হবে কি করে? প্রেম তো করতে জানো না, অথচ মুখে পরম প্রেমময় বলছো। তোমাদের বলা উচিত ঠাকুরকে পরম তাণ্ডবময়। তিনি রসিকতা করেন মাঝে মাঝে, এই রসিকতা করেন, বলে তোমাদের পরম প্রেমময় বলা উচিত না, পরম তাণ্ডবময় বলা উচিত। যেদিন এই প্রেম আমাদের ভেতরে আসে, যদি সত্যি করি মনে প্রাণে তাকে পরম প্রেমময় বলি, তাহলে এই প্রেম আমার আসবে। সে অপেক্ষা করে আছে, অপেক্ষা করে আছে, আসবে, আসতে পারছে না। কেন? না আমি তাতে ডুব দিইনি, যে ডুব তো আমি দিইনি, আমার বোঝা নিয়ে আমি বসে আছি, আমি তো সব খুলে ডুব দিইনি তাতে। সমুদ্রে চান আপনারা তো অনেক করেছেন, নয়? সবাই সমুদ্রে একবার গেছেন, পুকুরে চান করেছেন, যখন জলের তলায় ডুব দিই, কত কোটি গ্যালন জল মাথার উপরে থাকে, থাকে তো জল থাকে, কোটি কোটি গ্যালন জল মাথার উপরে থাকে, কিন্তু আমার ভার লাগে না। কিন্তু দু কলসি জল, এক কলসি জল যখন মাথায় নিয়ে পাড়ে উঠি, তখন আর ভারটা আমি সহ্য করতে পারি না, আমার ঘাড় নুয়ে যায়। কেন যায়? একই তো জল, ওই তো তুমি জলের তলায় ডুবেছিলে, ওখানে তো অনেক জল ছিল তোমার মাথার উপরে, অথচ ওই একই জল তুমি নিচ্ছ, কেন তোমার ভালো লাগছে, পাচ্ছ না কেন? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তুমি বিচ্ছিন্ন করে নিয়েছে, বিচ্ছিন্ন করেছো। যে তুমি যখন ডুব দিচ্ছিলে জলে, তখন তোমার ভারটা আগে ওই জল হরণ করেছে, তুমি তাতে ডুব দিয়েছো, তোমার ভারটা আগে তিনি নিয়ে নিয়েছেন, আর ভার লাগবে না। আর তুমি যে তাকে তুলে নিয়েছো, বিচ্ছিন্ন করেছো, নিজের মাথায় চাপিয়েছো, ওই জন্যই তো ভার বুঝতে পারছো না। এই ব্যাপার। যখন আমরা তার প্রেমে ডুব দিই, তাতে ডুব দিই, আমার সব কিছু তিনি হরণ করেন, প্রেমে পূর্ণ করে দেন। আর এই প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, এই যে আপনারা আটকে আছেন, দেখুন পাশে আনন্দবাজার চলছে, সব লোকে খেয়ে চলে গেল, একবারও আপনাদের মনে হচ্ছে না পেটে খিদে আছে কিন্তু, কারণ অনেকক্ষণ বসে আছেন আপনারা 2 ঘন্টা, হয়তো বাড়িতে কিছু খেয়েও আসতেও পারেননি, যে কথাগুলো মিস করে যাবে, এই যে কথা বলতে এসে মিস করে যাবে, বসে আছেন। এই দেখুন আপনার উঠতে ইচ্ছে করছে না, একটা মানুষকেও আমি উঠতে দেখলাম না এ পর্যন্ত। এই প্রেম, এই প্রেম। তাহলে খিদে না মিটিয়েও শরীরটাকে বাঁচানো যায়, যায়, বাঁচানো যায়। এটাই সাধনা, এটাই সাধনা। আমাদের তো সাধু মুনি ঋষি আছে অনেক না, একটা পাতা খেয়ে দিন কাটায়, 3 দিন না খেয়ে কাটায়, 7 দিন না খেয়ে কাটায়। পেটে খাদ্যটা যে তাপ সৃষ্টি করে সেটা সে অন্যভাবে নেয়। পেটে খাদ্যটা যে পেট্রোলের মতো তাপ সৃষ্টি করে, আর সেটাই রক্ত সঞ্চালন করে সিস্টেমটাকে বাঁচিয়ে রাখে। আপনাদের তাই হচ্ছে, খিদে নাই, আছে সাত্ত্বিক ক্ষুধা, সেটা সব ভরিয়ে দেয়। আপনারা সেই জন্য বসে আছেন। এইটা ধরে রাখাটাই হচ্ছে ব্যাপার।